বিষ্ণুপুরের সঠিক মূল্যায়ন কি হয়েছে? উত্তর একটাই, না। ঐতিহাসিক ঐতিহ্যবাহী 300 বছরের বেশি সময় ধরে চলছে আটপাড়া 16 আনা কৃষ্ণগঞ্জ Vs 11 পাড়া 16 আনা মাধবগঞ্জের তরজা লড়াই। এর পিছনে কোনো রাজনৈতিক ইন্ধন নেই। এই সাংস্কৃতিক লড়াই সবাই সমানভাবে অংশগ্রহণ করছে। আগে এই উৎসবে জামাই ভার্সেস শ্বশুরের লড়াই কাম মুখ দেখাদেখি বন্ধ। আমরা ছোট অবস্থায় যেটা দেখেছি তা উচ্চ মার্গের গালাগালির এক কিংবদন্তি সংস্কৃতি। যদিও এটা নেহাতই কিছু সময়ের জন্য। তারপরে পরব কেটে যাওয়ার পর শ্বশুর জামাই স্বাভাবিক অবস্থা। মাল খাওয়ার বাতিক বরাবর ছিল। একবার বিশাল ঝামেলা, তাই নিয়ে মালের খালি বোতল রাস্তার উপরে বসিয়ে প্রতিবাদ। কি ব্যাপার, এক পক্ষের কেন প্রশ্রয় দেয়া হলো? বাস্তবে কিন্তু তা নয়। একজন জিতেছে আর একজন হেরেছে, এইটাকে মানতে পারত না যারা হেরেছে তারা। এইটা নিয়েই ছিল ঝামেলা। এ যেন খেলাফতের খেলা, মালের নেশা কাটলেই সব স্বাভাবিক। এসব দেখে হাসি পেলেও ঠোঁট চেপে থাকতে হবে। আমরা এসব দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গিয়েছি। এক পক্ষ নিজের প্রতীক এঁড়ে গরুকে সামনে রেখে গ্যাজাং গ্যাজাং হই আমাদের এই এঁড়াটা কাসর ঘণ্টা বাজিয়ে দিত, কিংবা নাচতে নাচতে হাইড্রেনে গেল পড়ে। সেখান থেকে ফুল প্যাক আপ নেশার সামনে আবার সেই স্লোগানের আখড়া উঠে এসেছে, গ্যাজাং গ্যাজাং হই আমাদের এঁড়াটা, কিংবা অপর দলের হুঙ্কার হই আমাদের গরুরটা।
বোঝো কাণ্ড। এখন অনেক সংযত মানুষ, কিন্তু নেশার রাজ্যে ঢুকে পড়েছে অন্য বিষবৃক্ষ। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। নমস্কার।